So hello guys, welcome back to our channel. তো তোমরা সৌমিত্র যে চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটা রয়েছে, তোমরা দেখতেই পেয়েছো যে কিছুদিন আগে আমি তারাপীঠ গিয়েছিলাম। সেই তারাপীঠের মায়ের মন্দির দর্শন করেছি, মায়ের মন্দিরে পুজোও দিয়েছি। তো তোমাদের সেই পুরো ব্লগটা শেয়ার করেছি, তো দেখো দেখো সবাই। তো সেই মন্দিরের পাশেই আমি জাস্ট একটা নতুন জিনিস দেখলাম, যেটা হচ্ছে সেই তোমরা নাম শুনেছো যে ছাতু, সেই ছাতুকে মেশিনে, একটা বাইকে মেশিন সিস্টেম করে সেই ছাতুকে মেশিনে দিয়ে সেই ছাতুটাকে ডাস্ট করছে, যেটা মেশিনে দিয়ে ডাস্ট করছে সেটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো ভিডিওটি। তো সে নতুন পদ্ধতিতে সেই ছাতুকে ডাস্ট করে বিক্রি করছে, তো দেখতে থাকো, সেই ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। তো let start.
দেখতে পাই না।